গতকাল মঙ্গলবার ছয়ই আগস্ট এস এস সি মামলার শুনানি ছিল সুপ্রিম কোর্টে, কিন্তু শুনানি হলো না। প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছিল হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়ে। তারপর রাজ্য এবং এসএসসি সুপ্রিম কোর্টে যায়। সেই মামলার গতকাল ছয়ই আগস্ট মঙ্গলবার শুনানি ছিল, কিন্তু হলো না। কেন শুনানি হলো না, কি কারণে পিছিয়ে গেল সেটা বলবো বিস্তারিতভাবে একবারে, কিন্তু তার আগে একটা ইন্টারেস্টিং তথ্য দিয়ে রাখি, শুনে অবাক হয়ে যাবেন যে কি ব্যাপার। দেখুন, এসএসসি বলছে যে তারা বারোশো বারো জনের চাকরির কোনো সুপারিশ তারা দেয়নি, অথচ মধ্যশিক্ষা পর্ষদ তাদের নিয়োগ দিয়েছে। এসএসসি তাদের হলফনামাতে উল্লেখ করছে যে গ্রুপ সিতে তিনশো একাশি জন, গ্রুপ ডিতে ছশো আট জন এবং নবম দশমে একশো পঁচাশি জন এবং একাদশ দ্বাদশে আটত্রিশ জন। এরা অর্থাৎ মোট বারোশো বারো জন বেআইনিভাবে নিয়োগ পেয়েছে। এদের কোনো সুপারিশ এসএসসি বলছে আমরা দিইনি। অন্যদিকে মধ্যশিক্ষা পর্ষদ আবার দাবি করছে যে তারা এসএসসির সুপারিশ সুপারিশ ছাড়া কাউকে নিয়োগ দেয়নি। বলুন তো, এসএসসি বলছে যে আমরা এই বারোশো বারো জনের সুপারিশ দিইনি, অন্যদিকে মধ্যশিক্ষা পর্ষদ বলছে আমরা কারো নিয়োগ এসএসসি সুপারিশ ছাড়া দিইনি। যদিও এসএসসি বলেছে ভবিষ্যতে আরও বাড়তে পারে যাদের আমরা সুপারিশ দিইনি বা অযোগ্য, এই সংখ্যাটা শুধু বারোশো বারো জন নয়, আরও বাড়তে পারে। যদিও আরেকটি কথা বলে রাখি, এর আগে মৌখিকভাবে সুপ্রিম কোর্টে এসএসসি জানিয়েছিল যে অযোগ্যের সংখ্যা এই প্রায় ছাব্বিশ হাজারের মধ্যে, অর্থাৎ পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন, আমরা সংক্ষেপে প্রায় ছাব্বিশ হাজার বলছি, এর মধ্যে প্রায় সাত হাজার অযোগ্য থাকতে পারে, সুপ্রিম কোর্টে এসএসসি মৌখিকভাবে জানিয়েছে। আর এখন হলফনামা দিয়ে জানাচ্ছে বারোশো বারো জন যে আমরা এদের সুপারিশ দিইনি, কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ তাদের নিয়োগ দিয়েছে। মধ্যশিক্ষা পর্ষদ আবার দায় সারছে যে না, আমরা এসএসসি সুপারিশ ছাড়া। বলুন তো কি ইন্টারেস্টিং বিষয়। এবার আসি মূল আলোচনায় যে কেন শুনানি হলো না। আসলে শুনানি না হওয়ার কারণ হচ্ছে যে আমি একটু সংক্ষেপে আগে আপডেটটা দিয়ে রাখি। আপনারা সবাই জানেন যে গত বাইশে এপ্রিল কলকাতা হাইকোর্টের রায়ে দু হাজার ষোলো সালের এসএসসি নিয়োগের সম্পূর্ণ প্যানেল বাতিল হয়ে যায় হাইকোর্টের নিয়োগ নির্দেশে। কেন বাতিল হয়? কারণ যোগ্য এবং অযোগ্য সেখানে আলাদা করা সম্ভব হচ্ছিল না। সেই জন্য হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদির ডিভিশন বেঞ্চ যোগ্য অযোগ্য না করতে পারার জন্য দু হাজার ষোলো সালের এসএসসির নিয়োগের প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকের এই ছাব্বিশ হাজার চাকরি প্রাপকের পুরো প্যানেলটাই বাতিল করে দেন, হাইকোর্ট বাতিল করে দেয় ডিভিশন বেঞ্চ। এবং এর ফলে কি হয়, এসএসসি এবং রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যায়। এবার সুপ্রিম কোর্টে এর আগের শুনানি ছিল গত এর আগের যে শুনানি ছিল ষোলোই জুলাই। তো ষোলোই জুলাই সুপ্রিম কোর্টের বিচারপতিরা যে পাঁচ পক্ষ, এই মামলার যে পাঁচটা পক্ষ, তাদেরকে জানানো হয় যে আপনাদেরকে সবাইকে দু সপ্তাহ সময় দেওয়া হলো, যার যা বক্তব্য সংক্ষিপ্ত আকারে জানান। এই দু সপ্তাহ পরে আপনারা বক্তব্য জানাবেন। এটা ষোলোই জুলাই এর আগের শুনানির দিন বিচারপতিরা জানিয়েছিলেন যে আপনারা দু সপ্তাহের মধ্যে যার যা বক্তব্য আছে জানিয়ে দিন, আগামী ছয়ই আগস্ট শুনানি হবে। কিন্তু এই ছয়ই আগস্ট গতকাল যখন শুনানি হবে তখন জানা যায় যে আরও কিছু নতুনভাবে আরও কিছু মানুষ আবেদন করেছেন, মামলা করেছেন। তাই বিচারপতি সুপ্রিম কোর্টের বিচারপতিরা এর আগেই এই যে মামলাটি শোনার জন্য এবং এই মামলার যারা বক্তব্য, তাদের যার যা বক্তব্য পাঁচ পক্ষ, এই পাঁচ পক্ষ কারা কারা? রাজ্য সরকার, এস এস সি, সিবিআই, মূল মামলাকারী এবং যাদের চাকরি নিয়ে বিতর্ক। এই পাঁচ পক্ষের বক্তব্য শোনার জন্য একটা চার সদস্যের কমিটি করে দিয়েছিল সুপ্রিম কোর্ট এবং সেই কমিটির কাছে এই পাঁচ পক্ষ তাদের বক্তব্য জানাবে। তার জন্য ষোলোই জুলাই দু সপ্তাহ সময় দেওয়া হয়েছিল। কিন্তু আবার নতুন করে কিছুজন আবেদন করেছে, আবার মামলা করেছে। তাই সুপ্রিম কোর্ট সিদ্ধান্ত নিয়েছে যে আগামী সোমবারের মধ্যে যারা যা বক্তব্য রাখতে চায় তারা তাদের সংক্ষিপ্ত বক্তব্য লিখিতভাবে চার সদস্যের কমিটির কাছে, সুপ্রিম কোর্ট যে কমিটি করে দিয়েছে সেই কমিটির কাছে তারা তাদের বক্তব্য জানাবে আগামী সোমবারের মধ্যে। তারপর এই মামলার শুনানি হবে। এই মামলার যত দ্রুত শুনানি হবে আর কি। এখন ঘটনা হলো যে আমরা যতই বলি যে দ্রুত শুনানি হচ্ছে না কেন, হয়তো আমরা বলছি তারিখ পে তারিখ, ডেটের পর ডেট, কিন্তু যেখানে প্রায় ছাব্বিশ হাজার ছেলেমেয়ের ভবিষ্যৎ যুক্ত, যেখানে হাইকোর্ট যোগ্য অযোগ্য নির্ধারণ না করে পুরো প্যানেল বাতিল করে দিয়েছে দু হাজার ষোলো সালের এস এস সি নিয়োগের, সেখানে সুপ্রিম কোর্ট, সেখানে সর্বোচ্চ আদালত, সেখানে যে একটা সিদ্ধান্ত নেওয়া হবে তারপর তো আর আবেদন করার জায়গা থাকবে না। তাই স্বাভাবিকভাবেই সুপ্রিম কোর্ট চাইছে সবার বক্তব্য শুনে নিয়ে, যারাই যা বলতে চায় শুনে নিয়ে একটা সমাধানে যেতে। যেহেতু এসএসসি সুপ্রিম কোর্টে গিয়ে জানিয়েছে যে তারা যোগ্য অযোগ্য নির্ধারণ করতে পারবে, যদি সঠিক তথ্য প্রমাণ দিয়ে যোগ্য অযোগ্য নির্ধারণ করতে পারে তাহলে যোগ্যদের চাকরি দেওয়ার কোনো মানে হয় না, সে কথা সুপ্রিম কোর্ট জানিয়েছে। সেটা আমরাও মনে করি যে যদি যোগ্য এবং অযোগ্য নির্ধারণ করা যায় তাহলে কেন যোগ্যদের চাকরি যাবে? সেখানে যারা অযোগ্য, যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে, যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে, যারা র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছে, যারা অর্থ দিয়ে চাকরি পেয়েছে, তাদের চাকরি যাবে। কিন্তু যারা প্রকৃতই মেধার ভিত্তিতে পরীক্ষা দিয়ে সঠিক যোগ্যতার বলে চাকরি পেয়েছে তাদের কেন চাকরি যাবে? তাই যদি সেই যোগ্য অযোগ্য নির্ধারণ করা সম্ভব হয় তাহলে কখনোই সবার চাকরি যাওয়া উচিত নয়। এটা আমরা সবাই মনে করি, এটা সুপ্রিম কোর্ট মনে করছে, এটা আমরা মনে করছি, কোনোভাবেই এটা সম্ভব নয়। কিন্তু সবচাইতে ইন্টারেস্টিং যে সুপ্রিম কোর্ট বলছে আমরা এই সংখ্যার কোনো সুপারিশ, এই sorry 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 Supreme Court নাই, এসএসসি বলছে যে আমরা এই সংখ্যার কোনো সুপারিশ দিইনি, অথচ মধ্যশিক্ষা পর্ষদ তাদের নিয়োগ দিয়েছে। আর মধ্যশিক্ষা পর্ষদ বলছে না, আমরা এসএসসির সুপারিশ ছাড়া কারোর নিয়োগ দিইনি। এটা কেমন কথা? ইন্টারেস্টিং। এখানে পরবর্তীকালে কি আপডেট আসে আপনাদের জন্য অবশ্যই জানাবো, কি যাচ্ছে এস এস সি মামলা, তবে খুব ইন্টারেস্টিং জায়গার দিকে যাচ্ছে, খুব একটা গুরুত্বপূর্ণ মোড় নেবে যেটা আমরা জানতে পারছি। কিন্তু দেখতে থাকুন আপনারা আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেল। আপনাদের সবাইকে অনেক অনেক সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা, সবার জন্য অনেক অনেক শুভকামনা।